ফেস থেকে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস পুরোপুরি পরিষ্কার করে ফেলবে শুধু তিন দিন এই রেমেডিটি ব্যবহার করো।
সাধারণত আমাদের ত্বকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলেই আমাদের ত্বকের গ্লোটা হারিয়ে যায়, ফলে ত্বক বেজান দেখায় এবং ত্বক কালো হয়ে যায়। তাহলে আজকে তোমাদের সাথে একটা সহজ উপায় শেয়ার করব, যেটা তোমার ত্বক থেকে সমস্ত ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে দূর করে দেবে এবং তোমার ত্বকটাকে সফট করে তুলবে, পাশাপাশি তোমার ত্বকে একটা দারুণ সুন্দর গ্লো এনে দেবে। তাহলে চলো আর বেশি দেরি না করে জেনে নিই কীভাবে তোমরা এটা প্রস্তুত করবে।
আমরা কেউই চাই না আমাদের ফেসে ব্ল্যাক হেডস হোক, কারণ এর ফলে সৌন্দর্য তো নষ্ট হয়ই, পাশাপাশি এই ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস লোমছিদ্রের গভীরে থাকার কারণে আমরা একে পুরোপুরি পরিষ্কার করতে পারি না। কিন্তু আজ আমি তোমাদের জন্য এমন একটা উপায় বলে দেব বন্ধুরা, এটি তোমাকে মাত্র তিন দিন ব্যবহার করতে হবে, আর তিন দিনেই তোমার ফেস থেকে সমস্ত ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে রিমুভ করে দেবে এটা, এবং ফেসকে অনেক বেশি সফট অ্যান্ড স্মুথ করে দেবে, পাশাপাশি তোমার ত্বকে এটি গ্লো এনে দেবে। তো চলো দেখে নেওয়া যাক এটি তোমরা কিভাবে প্রস্তুত করবে। এটি প্রস্তুত করতে সবার প্রথমে আমাদের যেটা নিতে হবে তা হলো চিনি। চিনি বন্ধুরা স্ক্রাবারের মতো কাজ করে। চিনি কিন্তু খুবই উপকারী, এই স্ক্রাবার হিসাবে কাজ করে ত্বক থেকে সমস্ত ধুলো ময়লা black heads white heads remove করার জন্য। এটি আমাদের ফেসের মধ্যে লোমকূপে গিয়ে লোমকূপগুলোকে পরিষ্কার করে। প্রথমে তোমাকে চিনি নিতে হবে এক চামচ একটা খালি বাটিতে। তো একটা খালি বাটিতে আমি এক চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। এরপর এতে মধু দিতে হবে। বন্ধুরা, আমাদের ফেসে যখন ফেস যখন আমাদের তৈলাক্ত হয়ে যায়, তৈলাক্ত হয়, লোমকূপে জমা হতে থাকে তৈলাক্ত হয়ে, তখনই কিন্তু ব্ল্যাক হেডস বেশি হয়। আর এই মধু আমাদের ফেস থেকে তৈলাক্ত ভাব দূর করে ত্বকের লোমকূপগুলোকে পরিষ্কার করে ও ত্বককে সফট করে। এক চামচ মতো মধু চিনির মধ্যে ঢেলে দাও। এরপর শেষ আরেকটি জিনিস নিতে হবে, আর তা হলো লেবু। একটি অর্ধেক লেবুর রস বাটিতে নিতে হবে। এরপর খুব ভালো করে চামচের মাধ্যমে নাড়িয়ে নাড়িয়ে এই তিনটি উপাদানকে একসাথে মিশিয়ে ফেলো। তাহলে আমি লাস্ট যে উপাদানটি নিলাম সেটি হলো লেবু, এবং একটা হাফ লেবুকে স্কুইজ করে পুরো রসটা এই দুটো উপকরণের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এই তিনটে উপাদানকে একসাথে মিশিয়ে একটা পেস্ট করে নাও। এবার এই মিশ্রণ তোমার পরিষ্কার ত্বকে যেখানে যেখানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের মতো সমস্যা আছে সেখানে লাগাও। একটি তুলোর মাধ্যমে অথবা হাতের মাধ্যমে এটি তোমার যেখানে যেখানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম রয়েছে সেখানে লাগিয়ে নাও। এবার দশ মিনিট অবধি লাগিয়ে রাখো। এই মিশ্রণ যেহেতু আমার তেমন যেহেতু আমার তেমন ব্ল্যাক হেডস নেই, তাই শুধুমাত্র আমি নাকের ডগা এবং তার পাশে এবং থুতনিতেই লাগিয়ে নেব। দেখো হাতের আঙুলের সাহায্যে এই মিশ্রণকে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আমার তো ব্ল্যাক হেডস নেই বললেই চলে, তাও যখন একটু আধটু হয় এই মিশ্রণ লাগিয়ে নিয়ে এইভাবে এই উপায়টি করলে তার সঙ্গে সঙ্গে উঠে যায়। দশ মিনিট পর একটি ব্রাশ নাও, যার ব্রিসেলসগুলো অনেক সফট হবে, অর্থাৎ ব্যবহার করা যে কোনো ব্রাশ তুমি নিতে পারো যেটা তোমরা ইউজ করেছো আগে, সেরকম একটা ব্রাশ নেবে যার ব্রিসেলসগুলো দেখবে অনেকটা নরম হয়। তো ব্যবহার করা ব্রাশের ব্রিসেলসগুলো দেখবে অনেকটা নরম হয়ে যায়। তোমরা সেই পুরানো ব্রাশ এখানে নিতে পারো, অথবা এমন কোনো নতুন ব্রাশ ইউজ করবে যার ব্রিসেলসগুলো শক্ত না হয়। এইবার এই ব্রাশটির মাধ্যমে মিশ্রণের ওপর হালকা হালকা করে সার্কুলার মোশনে ঘোরাতে থাকো, যাতে সব ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো বাইরে চলে আসে। এইটি লাগানোর ফলে তোমার ত্বক থেকে তেল শুষে নেবে এবং ত্বকটা অনেক ক্লিন করতেও সাহায্য করবে। এই পুরাতন ব্রাশ দিয়ে তোমরা যখন ফেসে এইভাবে সার্কুলার মোশনে ঘোরাবে, যেখানে যেখানে স্ক্রাবটি লাগিয়েছো সেখানে সেখানে ঘোরাবে, দেখবে ধীরে ধীরে সমস্ত তেল তো শুষে নেবেই এটা, এবং সাথে সাথে তোমার ব্ল্যাক হেডসগুলোকে একদম সরিয়ে দেবে। এই জায়গাটা দেখবে অনেকটা সফট হয়ে যাবে এবং এইভাবে ব্রিসেলস দিয়ে ধীরে ধীরে ঘোরালে সমস্ত ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠে যাবে। তো এই পুরাতন ব্রাশ দিয়ে তোমার ফেসের যেখানে যেখানে স্ক্রাবটি লাগিয়েছো সেখানে ধীরে ধীরে ঘষো। ধীরে ধীরে নরমভাবে দুই থেকে তিন মিনিট ঘষার পর তুমি ফেসটি ধুয়ে ফেলো। দেখবে তোমার যেখানে যেখানে ব্ল্যাক হেডস ছিল সেখানে ত্বক অনেকটা সফট হয়ে গেছে এবং ব্ল্যাক হেডসগুলো কমে যাবে। টানা তিন দিন এটা ব্যবহার করার পর দেখবে তোমার ফেস থেকে পুরোপুরি black heads white heads remove হয়ে গেছে। এটা তোমরা গোটা মুখেও মাখতে পারো, ফলে যেখানে যেখানে ব্ল্যাক হেডসের সমস্যা রয়েছে সেগুলো তো রিমুভ হবেই এবং সাথে সাথে তোমার ফেসটা সফট হবে ও গ্লো করবে, একটা গ্লো দেবে। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, নিজের হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকে, সমস্ত বন্ধু বান্ধবের সাথে, সমস্ত রিলেটিভসদের সাথে অনেক বেশি শেয়ার করো, যাতে তারাও এর উপকার পেতে পারে, এই সমস্ত উপকরণগুলির সুবিধা পেতে পারে।
সো গাইস, I hope আজকের প্রেজেন্টেশন তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে ভিডিও তোমরা চাইছো সেটাও জানিও কমেন্ট ডাউন করে। তো চলো আজকের জন্য এতটাই, দেখাবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.